বলিউডের সালমান খান আর করণ জোহর কেউ নাকি কারো মুখও দেখছেন না। কি হয়েছে তাদের মাঝে সেই খবরই জানাবো আজ। তবে তার আগে সবাইকে welcome করছি the news এন্টারটেনমেন্টের আজকের আয়োজনে। সঙ্গে আছি আমি নাফিসা নোয়াল। বলিউডের জনপ্রিয় দুই তারকা সালমান খান আর করণ জোহর, একজন প্রযোজক আর একজন অভিনেতা। দুজনেরই বেশ শক্ত অবস্থান রয়েছে বলিপাড়ায়। তবে সম্প্রতি শোনা যাচ্ছে করণের সঙ্গে নাকি বনিবনা হচ্ছে না সালমানের, এমনকি কেউ কারো মুখও দেখছেন না। একসময় সালমানের সঙ্গে ভালো সম্পর্কই ছিল করণের। একটি রিয়েলিটি টক শোতে করণ বলেছিলেন তার কুছ কুছ হোতা হ্যায় সিনেমায় দুজন হিরো কাজ করেছিলেন। মূল ভূমিকায় অভিনয় করেন শাহরুখ খান আর সেকেন্ড নায়ক ছিলেন সালমান। তবে করণ যখন সিনেমাটি শুটিং করছিলেন তখন সেখানে সেকেন্ড হিরোর রোল করতে নাকি কেউ রাজি হচ্ছিলেন না, একমাত্র সালমানই তখন এগিয়ে এসেছিলেন। এরপরই দুজনের মধ্যে মধুর সম্পর্ক তৈরি হয়। কিন্তু এখন হঠাৎ কি হলো সালমান করণের মাঝে? দুজনের মধ্যে চলছে দ্বন্দ্ব। এমন খবর সামনে আসার পর থেকেই চিন্তার ভাঁজ পড়েছে তাদের ভক্তদের কপালে। জানা গেছে দ্য বুল সিনেমায় সালমানকেই কাস্ট করেছিলেন করণ। শোনা যাচ্ছে এই সিনেমা নিয়েই নাকি যত ঝামেলা। কুছ কুছ হোতা হ্যায় সিনেমা মুক্তির পঁচিশ বছর পর একসঙ্গে কাজ করতে আগ্রহ প্রকাশ করেন সালমান। শুধু তাই নয়, সিনেমাটি নিয়ে ভীষণ উত্তেজিতও ছিলেন তিনি। এমনকি দ্য বুল সিনেমাটির জন্য কঠোর পরিশ্রম করে নতুন লুক তৈরি করেছিলেন সালমান খান। এর মাঝেই হঠাৎ ছন্দপতন। গুঞ্জন রয়েছে সিনেমাটিতে কাজ করতে সালমান এত টাকা পারিশ্রমিক চেয়েছিলেন যে চোখ কপালে উঠেছিল করণের। অধিক পারিশ্রমিক দিয়ে সালমানকে রাখতে গিয়ে সিনেমার শুটিংয়ের কাজ নাকি পিছিয়ে দিচ্ছিলেন করণ। এ নিয়ে দুজনের মধ্যে ঝামেলার সৃষ্টি হয়। এছাড়াও সিনেমাটির কিছু বিষয় নিয়ে মেজাজও দেখাচ্ছিলেন সালমান খান, যেটা মোটেও পছন্দ হচ্ছিল না করণের। মূলত এই কারণেই ঝামেলা বেড়েই যাচ্ছিল সালমান আর করণের মাঝে। শেষ পর্যন্ত দ্য বুল সিনেমা থেকে বেরিয়ে গেছেন এই মহানায়ক। যদিও করণ বা সালমান দুজনের কেউই বিষয়টি নিয়ে প্রকাশ্যে মুখ খোলেননি এখনো। প্রিয় দর্শক, এই ছিল দ্য নিউজ এন্টারটেনমেন্টের আজকের আয়োজন। বিনোদন জগতের এমন সব জানা অজানা খবর সবার আগে পেতে ভিজিট করুন W W W dot the news twenty four dot com. চোখ রাখুন দ্য নিউজের ফেসবুক এবং YouTube চ্যানেলে। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি নাফিসা নোয়াল।